আমি এমন কোনো মেয়ে না যে হচ্ছে আমি মানে হুমকির ভয়ে বাসায় লুকায় থাকবো। তাহলে তো আমি যখন sheikh hasina দেশে ছিল তখনই তো শেখ হাসিনার বিরুদ্ধে আমি বলছিলাম, তখনই তো আমি লুকাই না।
বছর পরে আইসা এই Awamilig কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা ছেড় দিতেছে। আমি জুলাই অভ্যুত্থান অ্যাটেন্ড করছি, আমি মারা যাবো আজকেও কালকে।
বিভিন্ন সময় দেওয়া বক্তব্যে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি চরম বিদ্বেষমূলক মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। এমনকি ইঙ্গিতে প্রধানমন্ত্রীকে ফাঁসিতে ঝুলানোর মতো গুরুতর কথাও তার মুখ থেকে শোনা যায়।
যদি শরম থাকে, তোরা যদি এক বাপের জন্ম হয়ে থাকোস, তোদের মা যদি সরি তোদের বাপ যদি একটা হয়ে থাকে, রাস্তায় যদি জন্মই না থাকো, ছাত্রলীগ কুত্তা লীগদের বলতেছি, তোরা আমার সামনে এসে কথাটি বলিস, তোদের কত বড় কলিজা।
শুধু তাই নয়, তিনি প্রধানমন্ত্রীকে আপা এবং সজীব ওয়াজেদ জয়কে বাইস্তা সম্বোধন করে নির্বোধ মন্তব্য করে সমালোচিত হন।
হাসিনা আপার ছেলে সম্পর্কে মেবি আমার ভাইস্তাই হয়, যাই হোক। এখন উনি আজকে বলছে কি যে আজকে কারো সাহস থাকলে, যে ছাত্র জনতার সাহস থাকলে যে ধানমন্ডি 32 আসার জন্য।
তার সবচেয়ে বিতর্কিত মন্তব্যগুলোর মধ্যে একটি ছিল 15ই আগস্ট জাতীয় শোক দিবসকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর পরিবর্তে তিনি শোকের দিনে ফুল না দিয়ে তিনি কি দিতে চান তা চলি তার মুখ থেকে শুনি।
আসলে আমিও শ্রদ্ধা জানাইতে আসলাম যেহেতু। আর একটা কথা বলি শোনেন, কখনোই ফুল, এই যে ফুল, আমার জুতার দাম বেশি ভাই, আমার জুতা পরে লাগিয়ে গেলে আমার জুতার অনেক দাম, বিশ্বাস করেন আমার 5000 টাকা জুতা, আমি যদি ফিক্কা দিতাম আমার জুতারও নষ্ট হয়ে যাবে।
একসময় যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে নানা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গণমাধ্যমের শিরোনাম হতেন, আজ পরিস্থিতি তার প্রতিকূলে। নিজের বেফাঁস এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে তিনি এখন ঘরবন্দি। কর্মফল যেন তাকে নিজের জালেই আবদ্ধ করেছে।
যদি ভয়ঙ্কর কোনো দেশ থেকে থাকে হ্যাঁ পৃথিবীতে, তাহলে এক নাম্বার আসবে bangladesh. নিরাপত্তাহীনতার দেশ যদি এক নম্বরে কোনো থেকে থাকে bangladesh. খুন করার পর আইসা রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে। আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে।
একজন ছাত্রীর এ ধরনের বক্তব্য সমাজে ও রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে, এই উস্কানিমূলক রাজনীতি নিয়ে আপনার ভাবনা কি? আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন।
থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন? কিন্তু ভাই সামনে পাইছিলাম, মানে থাপড়ানোর সুযোগ পাইনি। ওরা সবাই মারামারি শুরু করছে, ওরা মারতেছে সবাই, আমি কোথায় দিয়ে থাপ্পড় দিব? আমি হ্যাঁ তো চাইছিলাম কিন্তু পারি।